নমস্কার বন্ধুরা, আমার Bhumir Khnoje চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি, এটি জায়গাটির নাম হচ্ছে মোহনপুর কুণ্ডুবাড়ি মোড়। তো এই জায়গায় আপনাদের একটা সুন্দর বাড়ি দেখাবো। তো বন্ধুরা, লোকেশনটা আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। জায়গাটি হচ্ছে কুণ্ডুবাড়ি মোড় থেকে দুই মিনিট দূরে। এখান থেকে যদি আমরা হাঁটা পথে যাই এই রাস্তা দিয়ে, তাহলে কুণ্ডুবাড়ি মোড় যেতে আমাদের সময় লাগবে মাত্র দুই মিনিট। আর এইখানে এটাই হচ্ছে ব্লক হচ্ছে ব্যারাকপুর টু, আর গ্রাম হচ্ছে মোহনপুর। তো বন্ধুরা, এই রাস্তাটি দেখুন, এই রাস্তাটি হচ্ছে দশ ফুট। এখান থেকে সামান্য গিয়ে আবার কুড়ি ফুট রাস্তা পড়ছে। ওখান থেকে রাইট টার্ন নিলেই আমরা পৌঁছে যাব কুণ্ডুবাড়ি মোড়ে। আর জায়গাটি হচ্ছে মোহনপুর পঞ্চায়েতের অধীনে, আর পোস্ট অফিস হচ্ছে শিউলি তেলেনিপাড়া, আর পিন নম্বর হচ্ছে seven double zero one two one. তো বন্ধুরা, যে জায়গাটি আপনাদের দেখাবো দেখুন, চলে এসেছি আমরা বাড়িটির কাছে। এইখান থেকে ওনাদের ফ্রন্ট শুরু, প্রায় দেখুন কম বেশি একটু ঘুরিয়ে দেখাও, কম বেশি পঁয়তাল্লিশ ফুট ফ্রন্ট হবে। খুব সুন্দর সুন্দর বাড়ি বন্ধুরা, একটু ঘুরিয়ে দেখাও, বাড়িটি খুব সুন্দর বাড়ি। এনাদের জায়গার পরিমাণ হচ্ছে কম বেশি সাড়ে চার কাঠা। আপনারা চাইলে এখান থেকে শুধু বাড়িটা রয়েছে আড়াই কাঠা জায়গার ওপর, সামনে রয়েছে গ্যারেজ করার এই অপশানটা, এই জায়গাটা, এটাও আপনারা নিতে পারবেন। আর যদি আপনাদের বাজেটের মধ্যে এসে যায় তাহলে আপনারা পুরোটাই নিতে পারবেন। এনাদের বেশ কিছু জায়গা ভিতরে রয়েছে যেগুলো রেন্টে দেওয়া রয়েছে। প্রচুর এখানে মানে ভাড়ার চাপ থাকে আমাদের এই ব্যারাকপুর এরিয়ায়, তাই এনারা বেশ কিছু ভাড়া ঘর করে রেখে দিয়েছেন। তো চাইলে আপনারা টোটালটাও নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা বাড়ির চারিদিকটা আগে দেখাই আপনাদের, তারপর ঘুরিয়ে ঘুরিয়ে ভিতরটা আমাদের দেখাবো। একটু ঘুরিয়ে দেখাও। দেখুন, নূতন একেবারে সুন্দর বাড়ি, বেশি দিন বাড়ির বয়স নয়, সুন্দর ডিজাইন করে করা। এনারা খুব যত্ন করেই করেছেন। এনাদের আরও দুটো বাড়ি রয়েছে এখান থেকে আরও সামনে, তাই ওনারা চাইছেন ওখানে ওনাদের ব্যবসায়িক জায়গা রয়েছে, ব্যবসার প্রতিষ্ঠান ওখানে, তো ওনারা ওই কাছাকাছি এরিয়ায় যেতে চাইছেন, তাই বাড়িতে বিক্রি করে দেবেন। এদিকটা চলে এসো, দেখুন পুরোটাই বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে, ঘুরিয়ে রাখো, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা, চারিদিকে সবুজে ঘেরা গাছগাছালি রয়েছে, পরিবেশও খুব ঠান্ডা এখানে। আর টোটাল এই এরিয়াটা হিন্দু কমিউনিটির মধ্যেই রয়েছে, টোটাল পরিবার এখানে সবই হিন্দু কমিউনিটির। যেসব বন্ধুরা আমাকে ফোন করেন যে কুণ্ডুবাড়ি মোড় বা মোহনপুর বা ওয়ারলেস মোড় থেকে সামান্য দূরে একটা প্রপার্টি আমাদের খুঁজে দেন, তো তাদের কথা মাথায় রেখেই আজকে এখানে আসা। আমরা একটা সুন্দর কালেকশন পেয়েছি বন্ধুরা, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। আর এই বাড়িটির যা প্রাইস আছে তাতে আপনাদের বাজেটের মধ্যেই থাকবে।
চলে এসো। তো ধীরে ধীরে আমরা আপনাদের বাড়িটির ভিতরটা দেখাই। দেখুন সামনে চলে এসো। তো বন্ধুরা আমরা ধীরে ধীরে আপনাদের এনাদের রুমগুলো একটু ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর দেখুন, টোটালটাই মার্বেল ফিনিশ রয়েছে ফ্লোর। আচ্ছা, এনাদের সামনে একটি রুম রয়েছে, এই রুমটি আগে দেখিয়ে দিই, চলে এসো। দেখুন সুন্দর কারুকার্য করা, একেবারে নতুন বাড়ি। একটু ঘুরিয়ে দেখাও, আপনাদের আসলে নিশ্চয়ই ভালো লাগবে। আর কুণ্ডুবাড়ি মোড় থেকে আপনারা খুব সহজেই চলে যেতে পারবেন আমাদের ওয়ারলেস মোড়ে। ওখানে এখান থেকে টোটো, অটো, ম্যাজিক সার্ভিস এবং বাসও রয়েছে কল্যাণী এক্সপ্রেসওয়ে। ওখান থেকে আপনারা ব্যারাকপুর যেতে আপনাদের খুব বেশি সময় লাগবে না, এখান থেকে হার্ডলি এক কিলোমিটার লাগবে ওয়ারলেস মোড়, আর ওখান থেকে ব্যারাকপুর যেতে আরও এক কিলোমিটার। এর মধ্যে স্টেশনে আপনারা দুই কিলোমিটারের মধ্যে এখান থেকে আপনারা স্টেশনে পৌঁছে যাবেন। তো এখানটা এসো, এটা হচ্ছে এনাদের হলঘর বা ডাইনিং স্পেস। আর এইখানে রয়েছে এনাদের একটি রান্নাঘর। দেখুন খুব সাজানো গোছানো মডুলার কিচেন। এগুলো একটু ঘুরিয়ে দেখো, উপরটা একটু দেখো, সুন্দর লাইটের অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। এগুলো আপনারা একটু ইলেকট্রিক্যাল কাজ সামান্য একটু করাতে হতে পারে আপনাদের। এবারে এনাদের আরেকটি রুম আমরা আমরা দেখাই, চলে এসো এই রুমটায়, ভিতরে চলো। দেখুন এই রুমটিও বেশ বড় এবং সাজানো গোছানো পুরো। দেখুন সুন্দর রুম বন্ধুরা, একেবারে নূতন। ঠিক আছে, দেখুন একদম সাজানো গোছানো, এসি অ্যারেঞ্জমেন্টও রয়েছে, সুন্দর রুম। একটু ঘুরিয়ে দেখো। ব্যারাকপুরে এরকম কালেকশান খুব কমই পাওয়া যায়। আমরা অনেক কষ্টের মাধ্যমে এটিকে কালেকশানে নিয়েছি, পেয়েছি আমরা। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমরা দুটি রুম দেখালাম, আরেক আচ্ছা এবারে এনাদের আমরা দুটি রুম দেখালাম, আরেকটি রুম এনাদের দেখাই। দেখুন এখানে আরও একটি রুম রয়েছে, এনাদের তিনটে বেডরুম, আর এই রয়েছে ডাইনিং স্পেস। ভিতরটা এসো, ধীরে ধীরে এসো, ভিতরটা দেখাও একটু ঘুরিয়ে। দেখুন এটিও খুব সুন্দর রুম, কারুকার্য করা। এবারে বন্ধুরা দেখুন, আমরা এবার ওনাদের এই বাইরের জায়গাটা দেখাই। আর টোটাল বাড়িটাই দেখুন পুট্টি করা রয়েছে এবং মার্বেল ফিনিশ। সিঁড়িটাও আমরা দেখাবো। তার আগে ভিতরে যে রেন্টে রেন্টেড যে হাউসগুলো রয়েছে ওইগুলো একটু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। খুব সুন্দর বাড়ি, চলে এসো। আচ্ছা, এখানে রয়েছে এনাদের একটি টয়লেট বাথরুম, উপরে একটি রয়েছে ছোট স্টোর রুম। এটাকে দেখো, দেখুন বাথরুমটি ছোট হলেও বেশ সুন্দর, কমোড করা, গিজারের অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আচ্ছা, এবারে এনাদের বাইরেটা আপনাদের ঘুরিয়ে দেখাই, চলে এসো। এবার বাইরে এখানে আরেকটি স্টোর রুম রয়েছে, দেখুন উপরে আরে আরো একটি স্টোর রুম এবং আরেকটি এখানে টয়লেট বাথরুম রয়েছে। এটা ঘুরিয়ে দেখিয়ে দাও। এখানে আরো একটি টয়লেট বাথরুম রয়েছে। আচ্ছা, এবারে চলে এসো। তো বন্ধুরা দেখুন, এখানে এনাদের একটি এখানে সিলিং চাপাকল রয়েছে, আর পিছনে রয়েছে সাবমার্সিবল একটা কলের অ্যারেঞ্জমেন্ট। দুটি মাধ্যমেই এনাদের এখানে জল পাওয়া যায়। আর বাইরে তো যে পঞ্চায়েতের সাপ্লাই জল, সে জলও রয়েছে। আর এই হয়েছে এনাদের দেখুন ভাড়ার ঘর রয়েছে তিনটে। এখানে বড় উঠান, অনেকটা জায়গা এখানে পড়ে রয়েছে। আপনারা চাইলে এটাকেও কনস্ট্রাকশন করতে পারবেন। টোটাল জায়গার পরিমাণ হচ্ছে কম বেশি সাড়ে চার কাঠা। সুন্দর বাড়ি, দেখুন সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করা। এবার চলে এসো আস্তে আস্তে। এখানে একটি ছোট রুম রয়েছে, এগুলো আমরা দেখাতে পারছি না যেহেতু এখানে রেন্টেড হাউস, এগুলো আপনারা আসলে ফিজিক্যালি এগুলো সবই দেখাবো। এবার এখান থেকে আরেকটি রাস্তা আছে, দেখুন এখান থেকে আরেকটি রাস্তা, এটিও আবার গিয়ে আমাদের যে কুণ্ডুবাড়ি মোড় থেকে যে রোডটা এদিকে এসেছে ওই রোডের সঙ্গে এটা গিয়ে মিট করেছে। এখানে এসো একটু দেখিয়ে দাও।
এই রাস্তাটিও এখান থেকে গেছে সোজা কুণ্ডুবাড়ি মোড়ে গিয়ে মিট করেছে, অর্থাৎ এটিও আপনারা অ্যাক্সেস করতে পারবেন। এদিকে একটি দরজা রয়েছে, তো চলে এসো। তো বন্ধুরা তো বন্ধুরা আপনারা যদি পুরোটা নিতে চান, যা আমরা দেখালাম, আপনারা পুরোটাও নিতে পারবেন। আর যদি এর ফিফটি পার্সেন্ট আপনারা নিতে চান, অর্থাৎ শুধু এই বাড়িটি, তাহলে এখান থেকে একটি সেপারেশন করে দিয়ে এটিকেও আপনারা নিতে পারবেন। এটা কম বেশি ওই আড়াই কাঠা হবে এই জায়গাটা। এই এই জায়গাটি এখান থেকে সেপারেশন করে দিলে এই জায়গাটি পড়বে আড়াই কাঠার মতো কম বেশি, আর রেসিডুয়াল থাকছে দু কাঠার মতো। তো আপনারা চাইলে এই টোটাল সাড়ে চার কাঠাও নিতে পারেন। আবার যদি মনে করেন যে না বাজেটে আসছে না, আমরা এই শুধু এই বাড়িটি সংলগ্ন এইটুকুই নেব, তাহলে আড়াই কাঠা এই জায়গা সহ এই বাড়িটি আপনারা নিতে পারবেন। আর কাছে পিঠে রয়েছে হাট বাজার বন্ধুরা, কাছাকাছি কুণ্ডুবাড়ি মোড়ে আমরা সব কিছুই পেয়ে যাবেন। আর ব্যারাকপুরে তো গেলে এখান থেকে ব্যারাকপুর খুবই কাছে, কাছেই রয়েছে একটা ইংলিশ মিডিয়ামের বড় স্কুল। তো বন্ধুরা এই জায়গা থেকে খুব কাছাকাছি আপনারা পেয়ে যাবেন স্কুল, কলেজ, নার্সিংহোম, হাট বাজার, মেডিকেল স্টোর্স, বিভিন্ন ব্যাংক, এটিএম, কাছাকাছি হাতের কাছে আপনারা সব কিছুই পাবেন। তো এবারে বন্ধুরা আমরা যা আপনাদের যা দেখালাম যেভাবে, তো চলে যাব সরাসরি এই জায়গাটির বাড়িটির দামের বিষয়ে। তো টোটাল বাড়িটি জায়গা রয়েছে সাড়ে চার কাঠা। সেই সাড়ে চার কাঠা সমেত যদি পুরোটাই নেন তাহলে মালিক দাম রেখেছেন সত্তর লক্ষ টাকা। এবারে যদি আপনারা চান যে এই ফিফটি পার্সেন্ট নেবো, অর্থাৎ শুধু বাড়িটা সংলগ্ন যতটুকু জায়গা ততটুকু নেবো, তাতে করে আড়াই কাঠা জায়গা আর সহ এই বাড়িটি উনি দাম রেখেছেন টোটাল পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তো বন্ধুরা চ্যানেলে আমাদের নাম্বার দেওয়া রইল, যদি এই বাড়িটি দেখে আপনাদের ভালো লাগে আমাদের ফোন করলে আমরা সরাসরি নিয়ে চলে আসবো এই স্পটে এবং মালিকের সঙ্গে আপনাদের বসিয়ে দেবো। সেখানে আপনারা সামান্য কিছু নেগোসিয়েশন করতে পারবেন এবং বাড়ির এই পেপার সংক্রান্ত বিষয়ে মালিকের সঙ্গে আলাপ আলোচনা করে আপনারা এটা ক্রয় করতে পারবেন। এই বাড়ির কমপ্লিট পেপার একেবারে ক্লিয়ার, মালিকের নামে রেকর্ড রয়েছে এবং বাস্তুতে কনভার্সন করা রয়েছে। আপনারা যদি এটাকে লোন, ব্যাংক লোন নিয়েও ক্রয় করতে চান তো সেক্ষেত্রেও আপনারা করতে পারবেন। তো তো বন্ধুরা আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন বাটনটি দাবিয়ে দেবেন, যাতে যখনই এরকম কোনো জমি বা বাড়ির ভিডিও আমরা আপলোড করব তার নোটিফিকেশন সরাসরি আপনাদের কাছে চলে যায়। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।